চ্যানেল
ঘুরা কিনা আছে ওখানে আছে।
কে আছে? ওর ক্যামেরা লাগিয়েছে?
হাতে হয় দেখে।
তাকবীর, তুমি মোবাইল খুলে নাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। وقال الله تعالى أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر।
وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা হাদিস এবং কোরআনের আলোকে অনেক জ্ঞানী মানুষদের মুখ থেকে জ্ঞানগর্ভ আলোচনা শুনেছেন। আমি অল্প বিদ্যায় কর্কশ ভাষায় আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সর্বপ্রথম আমি সেই মহান রবের প্রশংসায় আদায় করছি, যিনি আমাদেরকে একটি কোরআনের মজলিসে বসে হাদিস এবং কোরআন শোনার তৌফিক দান করেছেন। সংক্ষিপ্ত আকারে সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব বরেণ্য নেতা, বৈপ্লবিক প্রণেতা, সৈয়দুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের সর্বকনিষ্ঠ, অর্থাৎ সব থেকে ছোট্ট যে সূরাটি, তিনটি আয়াত বিশিষ্ট সূরা, যেটা আমার আপনার সকলেরই প্রায় মুখস্থ আছে, ইন্না আ'তাইনাকাল কাউসার। মুখস্থ নেই? অনেক মানুষেরই মুখস্থ আছে, আলহামদুলিল্লাহ।
আমি এই সূরাটাকে লক্ষ্য করে কিছু কথা আলোচনা করব। আর পবিত্র আল কোরআনের সূরা সাফফাত আয়াত নাম্বার 100 থেকে 107-8 নম্বর আয়াত পর্যন্ত কিছু কথা আলোচনা করব। এই দুটি সূরা থেকে আলোচনা করে আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করব। আর যারা জ্ঞানী মানুষ, ইসলাম পিপাসু, তাদের অবশ্য সময় নষ্ট হবে না, তাদের সময় ইনশাআল্লাহ কাজে লাগবে। সর্বপ্রথম আমাদেরকে জেনে নিতে হবে যে কিয়ামতের মাঠে মানুষ তিন শ্রেণীতে বিভক্ত হবে। কত শ্রেণীতে? তিন শ্রেণীতে। এক নম্বর হচ্ছে আসহাবুল ইয়ামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে থাকবেন এক শ্রেণীর মানুষ। আসহাবুশ শিমাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাম দিকে থাকবেন এক শ্রেণীর মানুষ। আর একটা দল হবে ওয়াসাবিকুন আস-সাবিকুন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে অবস্থান করবেন। এখান থেকে আরো একটা জিনিস জেনে যান, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে থাকবে এবং যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থাকবেন, এই দুইটি দল তারা জান্নাতে যাবে, আর একটি দল তারা বিপদগ্রস্ত হবে। অর্থাৎ যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাম দিকে থাকবে তারা বিপদগ্রস্ত। তারপরে আরেকটা কথা জেনে নিতে হবে, সেটা হচ্ছে এই যে ডান দিকে কারা থাকবে, বাম দিকে কারা থাকবে, সামনে কারা থাকবে, খুব বুঝবেন। এবং আমি একটা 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 করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ডান দিকে থাকবে আমার মতো মমতাজুল ইসলাম, আপনার এই গ্রামের মঞ্জুরের মতো, এই গ্রামে আব্দুল্লাহর মতো, এই গ্রামে আব্দুল জলিলের মতো, এই গ্রামে আব্দুল সাত্তারের মতো, এই গ্রামে আব্দুল ওয়াহাবের মতো, এই সমস্ত মানুষগুলি বা সারা পৃথিবীতে আমরা যে সমস্ত মানুষদেরকে বর্তমান দেখতে পেয়েছি, যারা চলে গেছে, যারা আগামীতে আবার আসছে, এই মানুষগুলির ভিতরেই হবে ডান দিক এবং বাম দিক। আর সামনের ব্যাপারে বলা হচ্ছে ওয়াসাবিকুন আস-সাবিকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থাকবেন একদল মানুষ। তারা কারা? সেই সমস্ত মানুষগুলো কিন্তু আর আমাদের মতো নয়, সাধারণ মানুষ নয়, ওনারা হবেন অসাধারণ মানুষ। তারা হচ্ছে নবীগণ, সিদ্দিক, সাহাবীগণ, শহীদগণ, সলেহীনগণ। এক কথায় নবী, সাহাবীগণ, এই সমস্ত উচ্চ পদস্থ মানুষগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে স্থান দেওয়া হবে, ওনারা জান্নাত চলে যাবেন।